আমি আজকে উপস্থিত যারা রয়েছেন এখানে অতিথিবৃন্দ, শুভানুধ্যায়ী, অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। 2025 অর্থাৎ ইংরেজি নববর্ষ, যদিও সময়টা অনেকটা পেরিয়ে গেছে, অর্থাৎ নববর্ষ যদি আমরা ধরি তাহলে কিন্তু সেটা জানুয়ারি, 1 জানুয়ারি হয়। কিন্তু বর্তমানে আমাদের শিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী সেশনটা মার্চ মাস পর্যন্ত হয়। তার ফলে মার্চ পেরিয়ে আমরা এপ্রিলে পদার্পণ করেছি, এপ্রিলের পর আমরা মেতে পদার্পণ করেছি। সেই হিসাবে আমরা সেটাকে নববর্ষ বলে ধরে নিচ্ছি। কিন্তু এর সঙ্গে আরেকটি বিষয় মনে রাখার বিষয়, যেটা আমরা কিন্তু ভুলে যেতে বসেছি। আমরা তো বাঙালি, তো বাঙালি হিসাবে বাংলার যে নববর্ষ সেটা কিন্তু পয়লা বৈশাখ থেকেই শুরু হয় এবং সেটা হচ্ছে আজকে 1435 সাল। অতএব সেই হিসাবে কিন্তু নববর্ষ বলতে গেলে বৈশাখ মাস যেহেতু, তাহলে আমরা এর সঙ্গেও এটাকেও কিন্তু নববর্ষ হিসাবে স্বাগত জানাচ্ছি। কিন্তু আমাদের নিজের মধ্যেই কিছু কিছু জায়গায় ওই সাধারণ চলতি কথা বলে যে বেনো জল ঢুকে গেছে, গঙ্গা জলের সঙ্গে ময়লা জল কিছু ঢুকে গিয়ে পরিবেশ, পরিস্থিতি, সমাজ সবই কিন্তু কলুষিত হচ্ছে। সেই জায়গায় আমাদেরকে কিন্তু একটু পিছন ফিরে তাকানো এবং সচেষ্ট হতে হবে যে আমরা যে বাঙালি, বাঙালির যে বাঙালিয়ানা, সেইটাকে অন্তত ধরে রাখার প্রয়াসটা আমাদের মনে রাখতে হবে। যেমন উদাহরণ হিসাবে বলি, এখন আমাদের মধ্যে চলতি একটা কথা এসে গেছে, হ্যাপি বার্থডে, ইংরেজি কথা। বাংলা কথা ধরলে সেটাকে বলা হয় যে শুভ জন্মদিন। আমরা ইংরেজি সভ্যতার অনুকরণে বলছি হ্যাপি বার্থডে, কিন্তু এর সঙ্গে আমরা যদি বাঙালি হয়ে থাকি এবং বাংলা ভাষাকে যদি আমরা মাতৃভাষা বলে প্রাধান্য দিই, স্বীকৃতি দিই, তাহলে আমাদের এই জায়গায় শুভ জন্মদিন বলতে বাধা কোথায়? আমরা কিন্তু এটা ভুলে যাচ্ছি। পোশাক পরিচ্ছদের দিকে দেখতে গেলে বাঙালির পোশাক পরিচ্ছদ কিন্তু বিগত দিনে ছিল যেটা ধুতি পাঞ্জাবি। আজকাল সভ্যতার সাথে সাথে আমরা এই কোট প্যান্টুলুন পরে ভদ্র সেজে গেছি। বাইরটা ভদ্র, কিন্তু ভেতরটা নোংরায় ভরে গেছে।
এই নোংরাটা যাতে পরিষ্কার হয়, তার জন্য কিন্তু আমাদের সবাই সচেষ্ট হতে হবে। আর নোংরা যদি পরিষ্কার না হয়, তাহলে কিন্তু কোনোদিনই আমরা ভদ্র সভ্য বলে সমাজে বড়াই করতে পারবো না। অতএব আমার আপনাদের সবাইয়ের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই জায়গাটা একটু ভেবে দেখবেন। এখানে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করছে, তারা খুবই ভালো বর্তমানে পড়াশোনা করছে। সেই সঙ্গে ক্ষুদ্র পরিসরের মধ্যেও এই স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ শরীর শিক্ষা থেকে, পাঠদান থেকে, সাংস্কৃতিক অনুষ্ঠান দিক থেকে বিভিন্নভাবে তারা সহযোগিতা করছেন, যাতে সমাজের সব দিক বিকশিত হয়ে ওঠে। এটা কিন্তু একটা খুবই শুভ প্রয়াস। আজকে এখানে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা নাচ, গান, ব্যায়াম, আবৃত্তি বিভিন্ন বিষয়ে তারা যে অগ্রসর হচ্ছে, তার আমরা প্রকাশ ঘটছে দেখতে পাচ্ছি। এখানে ছোট্ট গণ্ডির মধ্যে হয়তো খেলাধুলার বিশেষ বড় পরিসর কিংবা খেলার মাঠ নেই, তবু এখানের মাস্টারমশাইরা দেখেছি অনেক সময় এখানে ওনারা ওনাদের স্কুলের মূল্যবান সময় ব্যতি রেখেও অনেক সময় এসে এখানে ছাত্রছাত্রী, বিশেষ করে যারা প্রাক্তন ছাত্র কিংবা শিক্ষারত যে সমস্ত ছাত্রছাত্রী আছে, তাদেরকে শিক্ষাদান বাদেও শরীর শিক্ষা, খেলাধুলা শিক্ষা বিভিন্ন দিক থেকে সহযোগিতা করে থাকেন। এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। এবং সেই সঙ্গে পঠন পাঠনের দিক থেকেও ক্ষুদ্র পরিসরের মধ্যেও এনারা যথেষ্ট ভালোভাবে পাঠদান করে চলেছেন, যার ফলে এখান থেকে যারা উত্তীর্ণ হয়ে অন্য জায়গায় যাচ্ছে, তারা কিন্তু সেখানে আমি দেখতে হচ্ছে যেটা, যে তারা কিন্তু ভালোভাবে পড়াশোনা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যে গ্রামের এই প্রতিষ্ঠানটি কিছু কিছু মানুষের সহযোগিতা সাহচর্যে তৈরি হয়েছে, সেই গ্রামের মানুষেরই অনেকের মধ্যে কিন্তু একটা অন্ধ সংস্কার আছে যে দূর, এখানে তো মাস্টারমশাই নেই, ছাত্র নেই, ছেলেরা কি পড়বে? তেনারা হচ্ছেন কি না, ওই এখানের গন্ডি ছেড়ে দিয়ে সব ইংলিশ মিডিয়ামে চলে যাচ্ছেন, ইংলিশ মিডিয়ামে গিয়ে ইংলিশটা শিক্ষা লাভ করছেন। হতে গিয়ে দেখা যাচ্ছে ওই বাঁদর গড়া হয়ে যাচ্ছে, না হচ্ছে মানুষ আর না হচ্ছে বাঁদর, কোনোটাই হচ্ছে না, দুটোতেই পিছিয়ে যাচ্ছে। তাই আমার অনুরোধ, আমরা যেখানে জন্মগ্রহণ করেছি, যে পরিবেশের মধ্যে আমরা বড় হচ্ছি, সেই জায়গাটাকে অন্তত ধরে রাখা উচিত।
আমি মনে করি। কেননা অনেক জায়গায় দেখা যাচ্ছে বাইরে অনেক ছেলেমেয়েরা আছে, সেখানে গিয়ে তারা ইংলিশ মিডিয়ামে বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে, তারপর সেখান থেকে একটি ওই শিক্ষিত বাঁদর অর্থাৎ অশিক্ষিত একটি ভদ্র ছেলে এসে হাজির হয়ে গেল, দেখা গেল যে সে তার নিজের বাবার নামটাও হয়তো ভুলে যেতে বসেছে। আমি এই জায়গায় করজোড়ে অনুরোধ করব সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে যে আপনারা সবাই এই দিকটা একটু ভেবে দেখবেন এবং ভেবে দেখলে নিশ্চয়ই সেখান থেকে আপনারা উপলব্ধি করতে পারবেন যে আমরা কোন জায়গায় কোন সংস্কৃতির দিকে এগোচ্ছি। তো এটা যদি তারা একটু স্থিরভাবে অনুধাবন করেন এবং অনুসরণ করেন, তাহলে কিন্তু আমরা খুবই ধন্য মনে করব নিজেদেরকে। যাই হোক, এখানে পূর্ববর্তী অনেক বক্তা বিভিন্নভাবে শিক্ষামূলক উপদেশ দিয়েছেন, ছাত্রছাত্রীরা তোমরা সেগুলো নিশ্চয়ই শুনেছ। আমি অনুরোধ করব, তোমরা তাদের সেই মূল্যবান উপদেশগুলি অবলম্বন করে, অনুধাবন করে তোমরা আগামী দিনে আরও ভালোভাবে এই বিদ্যালয়ের আঙিনা থেকে সমস্ত বিষয়ে শিক্ষা লাভ করে সমাজের, দেশের, দশের মা বাবার মুখ নিশ্চয়ই উজ্জ্বল করবে। তাহলেই দেখা যাবে যে তোমাদের শিক্ষাটা সার্থক হয়ে উঠবে। আর বিশেষ আমি হয়তো বলবো না, কারণ সময়টা অনেকখানি অতিবাহিত হয়ে গেছে। মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছেন মাননীয় শিক্ষক মণ্ডলী, এখানে যারা আছে সবাইকে উনিও অনুরোধ করেছেন এখানে আপ্যায়িত হওয়ার জন্যে এবং এই সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্যে। তাই আমি আমার বক্তব্যকে বিস্তারিত না করে আবার আমি আমার পক্ষ থেকে শিক্ষক মণ্ডলী, অতিথিবর্গ, অভিভাবক, অভিভাবিকা, ছাত্র ছাত্রী এবং এখানে যারা এখানে সহায়ক দলের কর্মীবৃন্দ তাদের মূল্যবান সময় দিয়ে এখানে সহযোগিতা করে থাকেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করে আজকের আলোচনা এবং অনুষ্ঠানের শেষ টানছি। সবাইকে আমি আমার প্রীতি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। নমস্কার।